তো বন্ধুরা, আমি আজকে আমার গুলু সোনাকে নিয়ে যাচ্ছি আজকে আমি আমার মার কাছে। অনেক দিন বাপের বাড়ি যাই না, তাই ভাবলাম আজকে ছেলের পড়া নেই, বাপের বাড়ি থেকে একটু ঘুরে আসি। খুব ভালো লাগছিল। আর দুপুরবেলা তো, তাই উবের বুক করেই চলে গেলাম, নইলে গুলু সোনার গরমে খুব কষ্ট হতো। সেই কারণে দেখো বন্ধুরা, আমার গুলু সোনার খুব আনন্দ হচ্ছে, মনে হচ্ছে যেন হাসছে, খুব ভালো লাগছে ওর। তার মধ্যে গাড়িতে আর বাইরেও এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম তোমাদের একটু ভিডিও করে দেখাই। রাস্তাটা একদম খুব সুন্দর, এটা বাইপাস রোড। ভাবলাম যেতে যেতে একটু গাড়ির ভিডিও, আশেপাশের ভিডিও একটু করে নিই, তাই করে নিলাম। আমার গুলু সোনাও খুব খুশি গাড়িতে বসে। এটা হচ্ছে মেট্রো স্টেশন, মেট্রো করে এলে ওখানে নামতাম। এবারে গাড়িটা এখান থেকে টান।
তো বন্ধুরা চলে এসেছি আমার বাপের বাড়ি।
এই যে বন্ধুরা, চলে এসেছি আমরা।
এই হলো আমার বাপের বাড়ি, আমার শান্তির জায়গা, ভালোবাসার জায়গা। আর তোমাদের দেখাচ্ছি কে কি করছে, দাঁড়াও। তো নমস্কার বন্ধুরা, চেঞ্জ করে চলে এলাম আবার। তোমাদেরকে বললাম যে কে কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু দেখাতে পারলাম না সবাইকে, কেননা যে যার মতো কাজে ব্যস্ত আছে এখন। কেউ রান্না করছে, কেউ অন্য কাজ করছে। আর আমার ভাইয়ের বউ তো খুব ব্যস্ত, ননদিনী এসেছে, রায়বাঘিনী ননদিনী বলে কথা, সে আরও ব্যস্ত রান্না বান্নায়। তো খুব গরম বন্ধুরা এখানে। আমার বাবার বাড়িতে যেহেতু অ্যাডভেস্টারের ঘর, এই যে দেখো তোমরা, তো গরম লাগে এখানে খুব। আমি বারান্দায় এসে বসে আছি ফ্যানের নিচে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, এখন আসি। তো বন্ধুরা তোমাদের দেখাই আমার মা কি করছে, দাঁড়াও। এই দেখো বন্ধুরা, আমার মা কি করছে। মা, তোমার কেমন লাগছে আমি এসছি?
ভালো লাগছে,
কতদিন বাদে এসছি, আমারও খুব ভালো লাগছে।
অনেক দিন বাদে।
আর এই যে দেখো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাই। এই যে আমার মা করছে মাছ পাতুরি, আর এটা হচ্ছে দোকানের জন্য ভেজিটেবল চপ হচ্ছে। এই যে
তারপরে দোকানের জন্য এই যে চিকেন চিজ রোল হবে।
আচ্ছা, মা পাঁচটার সময় দোকান নিয়ে বেরোয় বন্ধুরা, তোমাদের অবশ্যই দেখাবো আমি কোনো সময় যে মা দোকানে কি কি তৈরি করে, কি কি বানায়। মা আর ভাই দুজনে মিলে করে দোকান। এই যে দেখেছো, এই মাছ পাতুরি করা কিন্তু আমি আমার মার থেকেই শিখেছি। আমার ভিডিওতে নিশ্চয়ই তোমরা দেখেছো মাছ পাতুরি, আমার মার থেকেই আমি শিখেছি যেটুকু শিখেছি। তোমাদের আর একটা জিনিস দেখাই বন্ধুরা, এই দেখো, এই পঞ্চতত্ত্বের এই যে ছবি, এই যে রাধাকৃষ্ণের ছবি, এই যে দেখছো, এগুলো সব আমার বাবা বাঁধিয়েছে। ছবিতে কতটা আসছে জানি না, কিন্তু অনেক বড় ছবিগুলো। আর এই যে এখানে ছবিটা লাগানো আছে, এটা আমার বাবা বৃন্দাবন থেকে এসে এনেছিল। আমার বাড়িতে দেখেছো না বৃন্দাবন থেকে আনা ছবি একটা, তোমাদের দাদা পরিষ্কার করছিল, সেই তখন আমরা গিয়েছিলাম, তখন আমার মা বাবাও গিয়েছিল আমাদের সাথে, তখনকার ছবি এটা, এটাও বৃন্দাবন থেকে আনা।
তো অনেক দিন বাদে আমি বাড়িতে এলাম বন্ধুরা। এবারে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়ির সবার সঙ্গে একটু গল্প করি, বুঝতেই পারছো এতদিন বাদে বাড়িতে এসেছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।